দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু গরু। আর শুরুতে দেখছি আমরা দুটো বলদ, আমরা এপাশে দেখছি কিন্তু শাহিওয়াল এবং সেই সাথে দেখছি ক্রস, এবং ও পাশে দেখছি ক্রস জাতের শুকনো হাড্ডিসার। আর এগুলো সবগুলো রনি ভাইয়ের কালেকশন। ভাই কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম ভাই।
অনেক ইসলাম, কতগুলো কালেকশন করছেন?
এই ভাই গরু বর্তমানে আছে চল্লিশটা।
চল্লিশ পিস।
জি ভাই।
আচ্ছা, যাবে কোথায় কোথায় এগুলা?
এগুলান ভাই ধরেন ছত্রিশ পিস যাবে টাঙ্গাইল সখীপুর।
ছত্রিশ পিস টাঙ্গাইল সখীপুর।
সখীপুর ওরা ধরেন গত বৃহস্পতিবারে গেছিলো এক গাড়ির ষোলো পিস, আর আগামীকাল সকালে এগুলো লাইফ ওয়েট হয়ে সকালবেলা করে দুই গাড়ি ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাইভ ওয়েট হবে যাবে আগামীকাল। আচ্ছা,
সারা গরু আছে আর করস হাড্ডি সার আছে,
সাদা আছে এবং ক্রস হাড্ডি সার আছে।
মানে আড়ি আড়িয়া আছে এবং করস হাড্ডি গাভি আছে।
আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো কোথাকার?
এইগুলো না একটা নতুন একটা তিন গাড়ি অর্ডার পাইছি তো, বুঝছেন?
হ্যাঁ,
এই এক গাড়ি বলদ, এক গাড়ি শাহিওয়াল, এক গাড়ি ফ্রিজিয়ান।
এক গাড়ি বলদ, এক গাড়ি শাহিওয়াল আর এক গাড়ি ফ্রিজিয়ান। আচ্ছা, তাহলে এগুলো কি স্যাম্পল হিসেবে কেনা হয়েছে? স্যাম্পল হিসেবে কেনা হয়েছে। এগুলো কি বডি ওয়েটের নাকি?
এটা বডি ওয়েট আমি করছিলাম, যেহেতু আমি সবসময় বডি ওয়েট করি, তো এটা মোটামুটি তিনশো পঁচিশ কেজি আসছে, এটা তিনশো পনেরো কেজি আসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটা করে দেখি। এটা তিনশো পঁচিশ কেজি, তাহলে পার কেজি কত পড়ছে?
পার কেজি ধরেন দুটো এভারেজে চারশো ছাপ্পান্ন টাকা করে পড়ছে আর কি।
চারশো ছাপ্পান্ন করে পড়ছে। আচ্ছা, কমে পাওয়া গেছে।
মানে রেটটা একটু কমে পাওয়া গেছে, কমে পাওয়া গেছে। নাহলে তো এগুলো কারণ বলতে ধরেন এগুলো তিন লাখ দশ বিশ তো কিনতে হয়, দুশো বিরানব্বই পাওয়া গেছে, কম না, এটাই বলতেছি আর কি।
এর পিছনে কারণ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পিছনে কারণ বলতে ধরেন হুট করে কিনে হয়ে গেছে তো, মার্কেটিং বুঝতে বুঝতে পারেনি যে আমি কিনে ফেলবো, ওই জন্য মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা মোটামুটি হয়ে গেছে।
তো সকাল থেকে যারা দাম দিয়ে দিয়েছিল ওরা সাইটে গেছে, আমি নিয়ে চলে আসছি।
আচ্ছা, তাহলে এই জোড়াটা কত হয়েছে?
এই জোড়াটা দুই লাখ বিরানব্বই ভাই, অনলি দুই লাখ বিরানব্বই, এক লাখ ছেচল্লিশ করে মাত্র।
দুই লাখ বিরানব্বই, এক লাখ ছেচল্লিশ করে পার পিস।
জি ভাই,
আর বডি ওয়েট কতটুকু?
এটা তিনশো পনেরো কেজি আছে ভাই, আর ওটা তিনশো পঁচিশ।
তিনশো পনেরো। এটা ওটা তিনশো পঁচিশ।
জি ভাই, এমনিতে ছশো চল্লিশ কেজি হলে এমনিতে সেট বাদ দিয়ে যদি অর্ধেক বাদ দেয় তাও আট মণ মাংস থাকতেছে।
হ্যাঁ, তাহলে আট মণ গোস্ত থাকতে পারে।
আর এলে এমনিতে পঁচপান্ন পার্সেন্ট করে থাকে, পঁচপান্ন পার্সেন্ট হলে আরও বেশি থাকবে, আমরা অর্ধেকে ধরলাম আর কি, আপাতত পালার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ধেকে ধরলেন। আচ্ছা, এ দুটো তাহলে এগুলো যাবে চট্টগ্রাম।
জি ভাই, চট্টগ্রাম যাবে।
এক গাড়ির মধ্যে দুটো হচ্ছে শ্যাম্পল।
জি,
এখন তার যদি পছন্দ না হয়,
পছন্দ না হলে আমি বিক্রি করতে পারবো, তিনশো বিশ বিক্রি করতে পারবো।
বিক্রি করতে চাইলে তিনশো বিশ বিক্রি করা যাবে।
হ্যাঁ, এলে তো কাস্টমার হিউজ আছে অনলাইনে, এগুলো কাস্টমার হিউজ, দাম তো সবাই ভাঙাইতে পারে না, দাম তো চাইছিল আমার কাছে সাড়ে চারশো,
হিউজ আছে কাস্টমার। হ্যাঁ, সাড়ে চারশো। সেই গরু আসলো কততে?
দুশো বিরানব্বই আসলো।
দুইশো বিরানব্বই।
জি ভাই, এলে এমনিতেই একশো আটান্ন হাজার টাকা কমে কিনতে হইলো দাম চাওয়া থেকে।
এই জোড়াটা। আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা দেখি আমরা।
এটা ভাই, এটাও লাইভ ওয়েট চারশো বিশ টাকা দিচ্ছি, হাই মানে হাই কোয়ালিটি সাইওয়াল যেগুলো, দেখেন নাভিটা দেখেন, নাভি শিং মাথা গলার ঝোল, এগুলো হাই কোয়ালিটি সাইওয়াল চারশো বিশ টাকা দিচ্ছি, তিনশো কেজির উপর।
হ্যাঁ, হাই কোয়ালিটি শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা পার কেজি, তিনশো তিরিশ কেজি আছে।
তিনশো তিরিশ কেজি আছে এটা।
আচ্ছা, এটা কত হয়েছে নেওয়া?
এটা আমরা এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো কিনা, মানে এটা দুই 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 তিন হাজার টাকা লাভ হইলে হবে আর কি, সাড়ে তিন হাজার।
এক দুই তিন হাজার টাকা লাভ হয়তো বা হবে। আচ্ছা, এটা এটা তাহলে পার কেজি কত করে দেওয়া হয়েছে?
এটা চারশো বিশ টাকা করে দিচ্ছি আমি।
চারশো বিশ টাকা। আচ্ছা, এটা দেখলাম আমরা শাহিওয়াল।
জি ভাই,
তাহলে এগুলো এক কারি কেনা হবে, সবই কি এই সাইজের?
জি ভাই, হ্যাঁ মোটামুটি তিনশো কেজির উপরে যাওয়া হয়, মানে হাই পার্সেন্টেজটা যেটা নাভি কম্বল ভালো সবচেয়ে বেশি ভালো থাকে।
তিনশো কেজির উপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে এইটা
তারপর এটা এটা চারশো চল্লিশ কেজি আছে, বুঝছেন?
হ্যাঁ,
চারশো চল্লিশ কেজি আছে, এটা তিনশো ষাট করে দেওয়া হয়েছে।
এটা তিনশো ষাট করে, চারশো চল্লিশ কেজি,
জি জি,
চারশো চল্লিশ কেজি আছে। তাহলে এটা কত দিয়ে কেনা হয়েছে?
এটা আমার কিনা বেশি দাম আছে, দাম বেশি ছিল, এটা আমার এক লাখ ষাট কিনা পড়ে গেছে, ষাট পড়ে গেছে গায়ে আর কি।
হ্যাঁ, এক লাখ কত? এক লাখ ষাট গায়ে পড়ে গেছে। আচ্ছা, আর এটা বডি ওয়েট কত করে দেওয়া হয়েছে?
এটা তিনশো ষাট করে, মানে চারশো চল্লিশ কেজি যা আছে না, সর্বনিম্ন ধরেন এটা আছে।
তিনশো ষাট করে। হ্যাঁ হ্যাঁ,
এখন যা গরু কিনবো চারশো ষাট, সত্তর, আশি, পাঁচশো যা হয় সব মানে হাট বাজার, হাটের বাজারে সেরা সেরা খরচগুলো কিনবো।
আচ্ছা আচ্ছা, সেরাগুলা সেরাগুলা কেনা হবে এরপর থেকে।
জি
আচ্ছা, এখানে একটা দেখছি। আর এগুলো সম্বন্ধে বলেন, আসেন দেখি আমরা এগুলো।
ভাই, সব হাড্ডি সার আছে, তিনশো দশ টাকা লাইভ ওয়েট, বুঝছেন?
হ্যাঁ, তিনশো দশ টাকা লাইফ ওয়েট।
জি, তিনশো দশ টাকা লাইফ ওয়েট যা আছে এগুলো সব তিনশো দশ টাকা লাইফ ওয়েট।
হ্যাঁ,
লাভ লস আমার।
আচ্ছা, উনি কি পছন্দ করে দিয়েছে তারপর আপনি কিনছেন নাকি আপনি আপনার মতো?
হ্যাঁ, ওনারা ছিল, আমি ওনা উনি ছিল, ওনার ওনার ম্যানেজার ছিল, আবার আঙ্কেলও আসছিল আজকে, মহাজন দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু তো সব ভালো গরু ভাই, এগুলো গরু মোটামুটি দুই তিন মাসে উঠে যাবে, দুই মাসে লাগবে না।
দুই মাসে প্রস্তুত হবে।
দেখেন গোস্ত তো এখনো কাটি কাটা কাটাই করার মতো।
হ্যাঁ, আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু হবে সেটা ওজন করার পরে বোঝা যাবে নাকি ওজন করা আছে?
দেখেন এগুলো ওজন টুকটাক করছি, বুঝছেন?
এটা কি ওজন করা হয়েছে?
এটা ওজন করা হয় নাই, কিন্তু তিনশো কেজির উপরে, তিনশো চল্লিশ কেজি হইতে পারে,
তিনশো। আচ্ছা, এটা কত দিয়ে কেনা হয়েছে আমরা একটু জানি।
এক লাখের উপর।
এক লাখের উপরে।
জি ভাই,
আচ্ছা, এখানে একটা দেখছিলাম। আর এগুলো সবগুলো বডি ওয়েটে যাবে?
সব বডি ওয়েট সবাই। আমি তো আরিয়া ক্রস আরিয়ার দাম বেশি ছিল আজকে কাহারোলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো আমি বলো তো ঢুকাই দিচ্ছি, দুটো বলো তো ওই তিনশো পাঁচপান্ন পাঁচপান্ন টাকা রেটে দিয়ে দিচ্ছি।
বলো তো কত?
এই যেহেতু আমার একটা তিনশো পাঁচপান্ন টাকা আছে, আপাতত তিন মানে তিন করে তিন গাড়ি আগে ঠিক হয়েছে তো তিনশো পঞ্চান্ন করে, এরপরে একটা যদি বাড়াইতে হয় বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই এই দুটো আমি তিনশো পঞ্চান্ন রেটে ঢুকাই দিচ্ছি, যেহেতু আমি আরিয়া পাচ্ছি না, কন্ট্যাক্ট নিচ্ছি না, না দাম বেশি ছিল।
এ দুটো। হ্যাঁ, আরিয়া যথেষ্ট ছিল না, যার কারণে বলদ কেনা হয়েছে
জি জি, দেখেন না বড় গুলো খুব ভালো, দেখেন না এগুলো বড় তিনশো পঁচপান্ন টাকা দেওয়া যাবে, আমি দিয়ে দিলাম, জান।
তিনশো পঞ্চান্ন করে।
জি, তিনশো পঞ্চান্ন করে দিয়ে দিলাম।
বডি ওয়েট করা হয়েছে কি এগুলো?
না, বডি ওয়েট করা হয় না, তাহলে আমার কিনা আছে দুইশো মানে একুশ বাইশ পড়বে আর কি, এক এক লাখ এগারো করে পড়ে আসছে, এক লাখ এগারো করে পড়ে আসছে।
বডি ওয়েট করা হয়নি এখনো। কত কত? এক লাখ এগারো করে পড়ছে।
চামও এখন পাতলা আছে, মাংস পর্যাপ্ত লাগানো আছে, আরও লাগানোর জায়গা আছে।
আচ্ছা, এটা হ্যাঁ, পর্যাপ্ত মাংস লাগানো আছে এবং আরও লাগানো যাবে।
দেখেন না ভাই, লাগা লাগা আছে না, থাপা থাপা মাংস, থাপা থাপা মাংস লাগানো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা এই পাশে দেখছি একটা।
এটা এটা গতকাল কিনছিলাম আমবাড়িতে, এটা এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমাকে ধরেন আঙ্কেলের কাছে তাও তিনশো আশি বা সত্তর করে চাইছি, তখন যদি দিয়ে দিবে, না দিলে দিতে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা গুলো খুব ভালো।
এটা বডি ওয়েট করা হয়েছে
এটা চারশো চল্লিশ কেজি ছিল গতকালকে,
চারশো চল্লিশ টাকা, সরি চারশো চল্লিশ কেজি ছিল।
চারশো চল্লিশ কেজি ছিল, গরু খুব সুন্দর। এটা আমি আবার অনলাইনে কিনছিলাম বলতে কালকে গতকালকে আমবাড়ি কেনার পরে ভিডিও দিয়েছিলাম তো, এটা অনেক কাস্টমার ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
এক লাখ বাহান্ন কিনছিলাম, কাস্টমার হিউজ ছিল, আমি বললাম যেটা আমি দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এক লাখ বাউন্ন কেনা হয়েছে, তাহলে এটাও যাবে বডি ওয়েটে।
জি ভাই, জি জি জি,
আর এটা পার কেজি কত?
এটাও তিনশো পঁচপান্ন রেটে আছে, এখন যদি পাঁচ দশ টাকা বাড়ায় দেয় দিবে, না দিলে পঞ্চান্ন রেটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন এটা।
জি,
আচ্ছা, আর এই গাভীগুলো কত করে বললেন?
এগুলা তিনশো দশ টাকা ভাই।
তিনশো দশ টাকা।
জি ভাই,
তাহলে এগুলো সবগুলো লোড হয়ে যাবে আগামীকাল?
হ্যাঁ ভাই, আল্লাহ বাঁচা রাখলে সব আগামীকাল চলে যাবে।
তাহলে কালকে কয় গাড়ি যাবে?
হ্যাঁ, আজ দুই কালকে দুই গাড়ি যাবে। বাসায় আরো বড় ষাঁড় গরু আছে, আসেন, ষাঁড় গরুগুলো আছে বাসায়।
বাসায় আরও আছে।
এটা ওজন হিউজ হয়েছে বুঝছেন, এটা মোটামুটি পাঁচশো সত্তর কেজি আছে, পাঁচশো সত্তর কেজি।
হ্যাঁ, কত? পাঁচশো সত্তর কেজি।
মানে এটা পাঁচশো কেজি আইডিয়া করে কিনছিলাম, সত্তর কেজি আমার লাভ,
আচ্ছা আচ্ছা, সত্তর কেজি এক্সট্রা হয়েছে তার আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেনার মতো সেরকম লোক ছিল না।
সত্তর কেজি এক্সট্রা। খুব অনেক বড় বিশাল গরু, মানে এটা কেনার মতো লোক ছিল না বাজারে, আমবাড়ি বাজারে। না, আজকে হলে তো পাইতাম না।
শেষে আপনি পাঁচশো কেজি আইডিয়া করে কিনলেন, সেটা হয়ে গেল পাঁচশো সত্তর কেজি, এটাও তিনশো পঞ্চান্ন।
জি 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 ভাই, জি। এটা গরু ওনার লাভ হবে অনেক, কারণ মাংস অনেক পাবে, পার্সেন্টেজটা বেশি পাবে।
আচ্ছা, তার পাশে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁয়ষট্টি পার্সেন্ট হবে।
এগুলো গরু এমনিতে পঁয়ষট্টি পার্সেন্ট মাংস পাবে। জি জি, পাঁচশো কেজির উপরে এমনিতে পঁয়ষট্টি পার্সেন্ট পাবে, এমনিতে সাড়ে আট মণ নয় মণ মাংস পাবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা এগুলো একটু দেখি।
জি, এই গরুটা খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো কি জাত উন্নয়ন করা যাবে নাকি জাস্ট শুধু ফ্যাটানিং?
এগুলো দেখেন না কালারটা কিরকম। এগুলো গরু যাদের নাম বলতে কি ওনার যতগুলো গাভী দিছি বুঝছেন, উনি যদি চেক করে দু চারটা গরু এমনিতে গাব বের বের হবে, এই গাব বের হলে ওনার টাকা ভালো টাকা পাবে।
হ্যাঁ, এমনিতে গাব বের হবে। আচ্ছা, এই গরুটা কত দিয়ে কেনা হয়েছে?
এটা এক লাখ পনেরো কিনা হয়েছে।
এক লাখ পনেরো দিয়ে কেনা হয়েছে এটা গরুটা।
গরুটা খুব সুন্দর, গরুটা দেখেন, গরুটা খুব সুন্দর, গরুটা লম্বা দেখছেন, গরুটা লম্বা কি, চামচুটা অনেক পাতলা এবং মাংসও লাগা আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাংস লাগানো আছে মোটামুটি। আচ্ছা, তার পাশে?
এই এগুলো সব সার, এখানে মোটামুটি ভালো ভালো সার কিনে আছে, সব দুই দাঁতের গরু।
হ্যাঁ, হুম, সব দুই দাঁতের এগুলো।
ওখানে একটা সাত বছর গাব কিনে আছে কি, ওরা সব সার বুঝছেন। এই এখানে বলদ দিছি, আরো একটা বলদ, এই আরো একটা বলদ দিছি।
আচ্ছা আচ্ছা, এখানে বলো তাহলে এগুলো সবগুলোই যাবে আগামীকালকে, সব যাবে টাঙ্গাইলে।
জি ভাই, এখন সব টাঙ্গাইলে যাবে। জি, এটা সাত মাসের গাব আছে।
আচ্ছা, সাত মাসে ওইটা সম্বন্ধে আমাদের একটু বলেন তো, ওই গরুটা কত দিয়ে কেনা হয়েছে?
এটা গরু ভাই আমাদের কাছে দাম ছিল তেত্রিশ বুঝছেন, আমরা বিশ বিশ বলছিলাম, পরে একটা কাস্টমার নিয়ে চলে গেছে পঁচিশ দিয়ে, পরে আমাদেরকে দশ হাজার টাকা লাভ দিয়ে কিনতে এসেছে।
এক লাখ তেত্রিশ। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা তাকে লাভ দিয়ে কিনতে হয়েছে।
এখন সাত মাসের গাব আমার আঙ্কেলের পছন্দ হয়েছে, ওই জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পছন্দ। আচ্ছা,
বয়স হালকা, মাত্র ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত বয়স।
জি,
আচ্ছা, কি মনে করেন এখন দেওয়া যাবে এই এই বডি ওয়েটে এই সিস্টেমে?
ধরেন এই যে তিনশো দশ করে দেওয়া যাবে মোটামুটি, রেজাল্ট ভালো।
হ্যাঁ, তিনশো দশ করে হাড্ডি সারগুলা, এই যে যেগুলো দেখলাম আমরা গাভীগুলা,
হ্যাঁ, আর তিনশো পঁচপান্নটা তিনশো ষাট করে হলে একটু সুবিধা হয় আমার।
ক্রসগুলা, ক্রস সার, আর শাহিওয়ালটা
সার গরু। জি জি ভাই, সাইওয়ালটা তো এই হাই পার্সেন্টেজ চারশো বিশ টাকা করে হলে দেওয়া যাবে।
চারশো বিশ করে হলে দেওয়া যাবে, যেটা সর্বোচ্চ পার্সেন্টেজের।
জি জি, যেটা দেখলেন এটা চারশো বিশ করে হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six seven three zero one two six zero three zero one two six zero three zero one two six zero জি ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, zero one seven six seven three zero one one zero six zero. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
বাজার করবেন, বাজার কটার দিকে?